Good morning everyone, সকলে কেমন আছো? আশা রাখছি সকলে খুব ভালো আছো। শিপ্রাস ফ্যামিলি ভ্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এখন বাজে সকাল 7টা। দেখো চা করে নিলাম, লিকার চা আর বিস্কিট। এরপর চাটা আমরা খাবো, খেয়ে আমার তারপর কাজ আছে। দেখো কি কাজ, আমি সেই কাজ নিয়ে বসে পড়েছিলাম। আমি এই জিনিসটা তৈরি করব, তাই ছিটটা সব কেটে রেডি করে রেখে দিলাম। দেখো এটাও একটা ব্লাউজই বানাবো। দেখো ছিটটা কত সুন্দর দেখতে, কালোর ওপর বেশ ফুল ফুল, ভালো লাগছে না দেখতে? আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। অনেকেই কিন্তু কালো রং পছন্দ করে না, আবার অনেকে কিন্তু কালো রং পছন্দও করে, তাদের বেশ পছন্দের জিনিস। আবার কেউ কেউ বলে কালো তো রঙই নয়, সত্যিই কালোটা কোনো রং নয়, কিন্তু অনেকে এটাকে একদমই পছন্দ করে না। যাই হোক, যার যেটা পছন্দ সে সেভাবেই চলবে, তাই নয় কি বলো বন্ধুরা? তা দেখো আমি এটা কেটে নিয়ে আর একটু সেলাইটা করে নিচ্ছি। এই দেখো দেখাচ্ছি, দাঁড়াও তোমাদিকে। এই যে এই কাটিংগুলো করে নিয়েছি, তোমরা অনেকেই বুঝতে পারছো কাটিংটা দেখেই এটা কি জিনিস, তাই নয় বলো? আর আজকে কি বার বলো তো? আজ হচ্ছে মঙ্গলবার। চলো এবার থাক, আমাকে এবার টিফিনের জন্য ব্যবস্থা করতে হবে। যতটা হলো ততটাই থাক, তারপরে আবার পরে করব। ধরো এরপর টিফিন তৈরি আছে, রান্না বান্না আছে, তাই উঠে পড়লাম। আর দেখো টিফিনের জন্য আজকে এই যে কলাই, এই মুসুরির কলাই কে কে খেতে ভালোবাসো? এই দেখো এই মুসুরির কলাইগুলো না মানে সিদ্ধ করলে আমরা খুব খেতে ভালোবাসি জানো তো। আর তার সাথে খোসা শুদ্ধ আলু দারুণ লাগে। তাই আজকে এই মুসুরি কলাই আর খোসা শুদ্ধ আলু একদম কেটে নিলাম, নিয়ে ধুয়ে নিলাম। এবার প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে আর খেতে খুব সুন্দর লাগে। মুসুর ডাল সিদ্ধও আমরা খাই, কিন্তু তার থেকেও না এই মুসুরির কলাই সিদ্ধটা আরও বেশি ভালো লাগে। দেখো দিয়ে দিলাম একসাথে কলাই আর আলু, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে অল্প একটু তেলও দিয়ে দিয়েছি, বেশি তেল দিইনি, তবে তেলটা সর্ষের তেল নয় তাই বোঝা যাচ্ছে না। দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এদিকে এবার আমি কি রান্না করব সেগুলো দেখি ব্যবস্থা করছি। কলমি শাক আছে, তাই কলমি শাকটা কাটতে বসে গেছি। একদম কেটে রেডি করে নিই, রেডি করে তারপর স্নান আছে, পুজো আছে, একটার পর একটা তো আমাদের চলতেই থাকে সবারই কাজকর্ম।
তো দেখো শাকটা আমি কেটে নিচ্ছি। আর বলো না, শাকটা না মানে ভিতরে ভিতরে দেখছি বেশ কিছু পাকা পাকা পাতা এসে গেছে। আর এই যে ডাঁটাগুলো বেশ শক্ত শক্ত, তাই ডাঁটাগুলো রেখে দিচ্ছি, ওটা পরে কিছু করে নেব। তা শাকটা কোটাও হয়ে গেছে আর ধুয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো এবার টিফিনের জন্য ব্যবস্থা করছি। এই দেখো মুসুরি কলাই সিদ্ধ হয়ে গেছে, আর তার সাথে বেশ কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর এতে একটু সর্ষের তেল। ব্যাস, এটা মেখে মানে কি চামচে করে একটু নাড়িয়ে নেওয়া হবে। এত সুন্দর লাগে না, দারুণ লাগে খেতে। আমাদের তো ভীষণই ভালো লাগে, তা আমার বন্ধুরাও অনেকে নিশ্চয়ই ভালোবাসো, আবার কেউ নাও বাসতে পারো। তা দেখো এবারে একদম রেডি করে নিচ্ছি। দেখো ব্যাস একদম সুন্দর হয়ে গেছে। আর তার ওপর এতে একটু ধনে পাতা কুচুনো দিলেও কিন্তু ভালো হয়। তা আমার ধনে পাতাটা আর কুচুনো দেওয়া হয়ে ওঠে না, যাই হোক এটাই এখন উপস্থিত। আর এই খোসা শুদ্ধ রেখেছি, আর নতুন আলু হলে তো আরও ভালো টেস্ট হয়। এখন তো আর নতুন আলু নেই, আর আলুগুলো এখন একটু পুরনো হয়ে গেছে। যাই হোক খোসাগুলো একটু সামান্য সামান্য একটু মোটা মোটা ভাব এসে গেছে, তবে অসুবিধা হবে না। ব্যাস একদম রেডি হয়ে গেল। তারপর বন্ধুরা আমার স্নান করা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে। এবার এখন চলে এসেছি রান্নাবান্না বসাতে। দেখো শাকটাও বসিয়ে দিলাম, একটু রসুন কুচো দিয়েছি, দিয়ে আর শাকটা ভাজছি। আর লঙ্কা তো দিয়েইছি, আর রসুন দিয়ে শাক ভাজাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তা যাই হোক রসুন দিয়ে আজকে ভাজছি। আর দেখো আর জলও বেরিয়ে গেছে অনেকটাই। যাই হোক এটা এবার সিদ্ধ হতে থাক। দেখো আর এদিকে আমি আবার কিছুটা মশলাও করে নিয়েছি শাকটা হতে হতে, মাছ রান্না করব সেই জন্য। আর সংসার হচ্ছে আমাদের মায়ার বাঁধন, এই সংসার। আমরা এই সংসারটা ছেড়ে কোথাও বেরোতে পারি না। কোথাও যেতে হলেই মনে হয় যাব যাব, কিন্তু আবার যখন এই সংসার ছেড়ে মানে যাওয়ার সময় হয় তখন মনটা ভীষণ খারাপও হয়ে যায়। ভীষণ মায়ার বাঁধন সংসার। তা দেখো বন্ধুরা এই যে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে তারপর মাছটাও দিয়ে দিলাম, আমার পরিমাণ মতো দিলাম। তা যাই হোক বেশি পরিমাণ করলে আবার সেই এটা রাত্রে খাওয়া হবে না, তাই এখন যেমন প্রয়োজন সেই মতো রান্না করে নিলাম। আর এদিকে আজকে রান্না করব কী বলো তো, কিছু আলু কুটে নিয়েছি, এই আলুটা রান্না করছি।
তবে মোটামুটি শর্ট শর্ট রান্না। আসলে কি ওই সেলাইটাও আছে, এবার সেলাই করতে বসলে তো একটু সময় বেশ খানিকক্ষণ চলে যায়। তা যাই হোক অল্প মানে করে রেখে দিয়েছি, আবার পরে বসতে হবে, তবে ওইটা কমপ্লিট হবে। আর আমাদের তো আর একটানা বসে সবটা করার সময় হয় না, কিন্তু রান্নাবাড়ি না করলে খাবো কি, খেতে তো হবে। তাই চলে এসেছি। দেখো আলুটা একটু বেশ কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, আর এখন লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেখো একটু নেড়ে নিচ্ছি, জল দেবো না, জল দিলে একটা অন্যরকম টেস্ট হয়ে যায়, তাই এটা আর জল দেবো না। এইভাবেই এটাকে আমি আস্তে আস্তে ভাজবো। তা দেখো এই আলুটা না বেশ ভালো টেস্ট হয়। এবার একটা ঢাকা দিয়ে দিই, ব্যাস ঢাকা দিয়ে দিলাম। এবার মাঝে মাঝে একটু খুলে দেখব, তা এই ভাপের মধ্যে আলুটা বেশ সুন্দর সিদ্ধ হবে, আর সেই আলুটাই মানে ভাজা করলে টেস্ট বেশি ভালো হয়। এই দেখো কতটা হয়ে গেছে। আর দেখো আবার আর একটু নাড়াচাড়া করবো, আর একটা জিনিস দেবো আলু ভাজার সাথে, তাহলে টেস্টটা আরও ভালো হবে। তা দেখো আর একটা তো লঙ্কা দিয়েইছি, অল্প বেশ ঝাল ঝাল হয়েছে, একটু নুন নুনও হয়েছে। তার সাথে এই যে ঘি, এটা হচ্ছে গাওয়া ঘি আছে, যদিও ঘিটা আমার কেনা, কারণ বাড়িতে তো এখন আর গরু নেই, আমার দেশের বাড়িতে ছিল কিন্তু এখন আর গরু নেই, তাই কেনা ঘি দিতে বাধ্য। যাই হোক ঘি দিয়ে দিই। এটা ঘিটা আসতে চাইছে না গো, এখনও ঠিক মতো ঘিটা গলছে না, তাপে রাখলে তবে একটু গলছে। যাই হোক একটু পড়লো মনে হচ্ছে ঘি, একটু নাড়িয়ে দিই, তারপরে আবার একটু পরে দেব। তা দেখো এই যে এবার দিয়ে দিচ্ছি, ব্যাস আর একটু নাড়াবো। তা দেখো বন্ধুরা, তোমরা কি কেউ এইভাবে আলু ভাজা করো? নিশ্চয়ই করো, আর না করলেও একবার করে দেখতে পারো। এটাও বেশ গরম ভাতে, মানে কি শুকনো ভাতেতে ভালো লাগবে, আর ডাল মেখেও ভালো লাগবে। ঘিয়ের সেন্ট সবসময়ই ভালো লাগে। দেখো আমি এবার ওই কাগজটা সরিয়ে দিলাম, কাগজটার জন্য খুব অসুবিধা হচ্ছিলো, তাই কাগজটা একদম বাদ দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখন এবার দিয়ে দিলাম, আর দেবো না, অনেকটাই ঘি পড়ে গেল। কারণ খুব বেশি খাওয়াটাও তো ভালো নয় না। আর এখন তো প্রচুর গরম পড়ে গেছে, আমাদের এখানে প্রচুর গরম চলছে, তার দিকে দিকে শুনছি সব জায়গাতেই গরম প্রচুর চলছে। প্রত্যেককে এখন বেশি করে জল খেতে হবে, আর প্রয়োজন হলে নুন চিনির জল খেতে হবে, ওটা স্যালাইনের কাজ করে। আর বাইরে গেলে তো ছাতা নিতেই হবে অবশ্যই, রোদের সময় ছাতা ছাড়া একদম বেরোনো উচিত নয়। ফুল হাতা জামা পরতে হবে, তাতে রোদের তাপটাও কম লাগবে। তা দেখো ডালও হয়ে গেছে আমার, ঢাকা দিয়ে দিলাম। আর তারপর ওই আবর্জনাগুলো ছিল না, সেগুলো সব বাইরে ফেলে দিয়ে এলাম, ওই আনাজের খোসা। তারপর এখন দেখো বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি একদম। আর এই যে আমার কি রান্না হয়েছে সেটা দেখাচ্ছি। উচ্ছে সিদ্ধ আর কলমি শাক ভাজা, আলু ভাজা, ডাল আর মাছ। আজকে এটাই করতে পারলাম। আসলে কি হয়, বাড়তি কিছু কাজ করতে গেলেই তখন মানে এদিকটা একটু চাপ হয়ে যায়, হলেও সব কাজই তো করতে হবে, তাই না বন্ধুরা? এখন দেখো হয়ে গেছে বিকাল। দেখো সকাল থেকে বিকাল কিভাবে কেটে গেল। আর বিকালবেলা এখন আমি সেলাই করতে বসে গেছি, অনেকটা কাজ আমার হয়ে গেছে। এই দেখো যতটা হচ্ছে ততটাই সন্ধ্যের আগে পর্যন্ত করে নিই। তাহলে বন্ধুরা বলো আমার ব্লগ তোমাদের কেমন লাগছে আর আজকের ব্লগ কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। কোনো নতুন বন্ধু এসে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সকলকে বলছি like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখো, আর পাশে থাকা বেল বাটনটি অন করে রেখো, তাহলে সব সময় নোটিফিকেশান তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আজ তাহলে আসি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে আগামী দিনে। Tata, bye bye.